মিথ্যা কথা বলা কোথাও কিন্তু জায়েজ নাই মিথ্যা কথা বলা ইসলামের জঘন্য অপরাধ কিন্তু স্বামী স্ত্রী পরস্পরের সাথে প্রশংসামূলক যেটাকে সহজ বাংলায় পাম্পটি বললাম এই পাম্পটিমূলক বা প্রশংসামূলক মিথ্যা কথা বলা জায়েজ আছে কি রকম আবার এটা যায় এখন থেকে বাজার থেকে 500 টাকার কাপড় নিয়ে যায় বলেন 2000 টাকা দিয়ে কিনছি এটা কিন্তু জায়েজ নাই কেন জায়েজ নাই কারণ কোনোভাবে ভাবে যদি ওই 500 টাকার ট্যাগ মহিলা ধরে ফেলতে পারে তাহলে মায়ের কিন্তু একটাও নিচে পড়বে না বলবে মৃত্যুকের ভূত মিথ্যুক সারা জন্মে কাম করে আরশ্রস্ত এলে ওইরকম মিথ্যা কথা বলা যাবে না আমার পরিচিত এক লোক আছে সরকারের একজন কর্মকর্তা বড় উনি বলেন যে মহিলাদেরকে বাজার করে খুশি করার মতো কঠিন কাজ একটা খুব কম আছে যারা সংসার করেন তারা জানেন কারণ আমি একটা কথা প্রায় বলি দুনিয়াতে বহু বুদ্ধিমান মানুষ আছে বহু চালাক মানুষ আছে কিন্তু একটাও চালাক বা বুদ্ধিমান স্বামী আছে বলে আমার মনে হয় না পৃথিবীতে বুঝা ঠিক বলছেন বহু চালাক বুদ্ধিমান আর দুনিয়াতে আছে কিন্তু কোন চালাক বা বুদ্ধিমান স্বামী দুনিয়াতে তার মানে কি প্রত্যেকটা বইয়ের কাছে তার স্বামীটা হলো আস্ত বেকুব যত বড় শিক্ষিত হোক যত বড় রাজনীতিবিদ হোক যত বড় মাথা হোক যত বড় শেয়ানা হোক যত বড় ব্যবসায়ী হোক বইয়ের কাছে বউগুলা সব বউরা মহিলারা মনে করে কি ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার ভিতরে আলাদা একটা আনন্দ আছে বইয়ের কাছে বেশি সাজার আনন্দ নাই। পরিবারের কাছে বেশি সেয়ান আমি করতে হয় না সেখানে বোকা সাজার ভিতরে একটা আনন্দ আছে যাই হোক তো ওই যে বদলোকের কথা বলছিলাম বাজারের কথা বলছিলাম যে বাজার করে মহিলাদের খুশি করা খুব কঠিন আপনি গোস্ত কিনেন মাছ কিনেন যাই কিনেন তারা খুব কমই সন্তুষ্ট থাকে বেশিরভাগ ক্ষেত্রে সব মেয়েদের কথা বলছে না কেন সন্তুষ্ট থাকে না কারণ তারা আশা করে আরও কম দামে কিনবেন আরও কম দামে কিনবেন আপনি জিতে গেলে তারা খুশি হেরে গেলে আপনার বকা বেশি তো এক সরকারি কর্মকর্তা বড় কর্মকর্তা আমাকে বলতেছিলেন যে দেখেন আমি সারা জীবন বাজার করি আর বইয়ের বকা শুনি আমি চলে যাওয়ার পর আমার অফিসের একজন কেরানি আছে তাকে দায়িত্ব দিছি বাজার টাজার করার জন্য এই লোক বাজার করার পর আমার বউ বিরাট খুশি বলে যে তার নাম ধরে বলতেছে অমুক বাজার করলে প্রতিদিন ঠিক মতো বাজার করে দাম দোস্ত ঠিক থাকে মাপ জোপ সব ঠিক থাকে তোমার প্রতিদিন ধরায় দেয় দোকানদার কমায় দেয় দুই কেজির গোস্ত আমার কাছে মনে হয় দেড় কেজি দিছে ওজন কম দিছে মনে হয় নজরে পড়ে না তো লোকটা বলেছে আমার খুব সন্দেহ হলো একই দোকান থেকে আমিও আনি সেও আনে আর আমার তো ঠকানোর কথা না পরিচিত দোকানদার তাহলে মহিলা এই কথা বললো তার ব্যাপারে কাহিনীটা কি তারা ডাকে বলছে বলো তো কাহিনী কি সিক্রেটটা কি তো লোকটা বলতেছে যে স্যার সত্য বলতে কি আমি গোস্ত তিন কেজি কিনলে ম্যাডামকে বলতাম দুই কেজি এক হাজার টাকা কিনলে ম্যাডামরে বলতাম পাঁচশো টাকা টাকা তো আপনি দিবেন আপনার সাথে বোঝা পড়া হবে কিন্তু আমি জানি বাসায় এটা বললে বৌরা খুশি থাকে তো এই জন্য আমি একটু কমায় কমায় বলি দাম আর জিনিস কমায় কমায় বলি তখন সে প্রতিদিন দুই কেজি মাংস যেটা দেখে আপনি আনেন আজকে দেখে যে সে এক কেজি মাংস ওই পরিমাণ তখন সে তো খুশি হবেই স্যার তখন ওই লোকটা বলতেছে দেখেন সে এইটা করে আমার গোটা সংসারে আগুন ধরাই দিস তো এইভাবে মিথ্যা কথা বলা কিন্তু জায়জ নাই কোন মিথ্যা কথা বলা আছে ধরেন আপনি আপনার বউরে বললেন দেখো তুমি চাঁদের চাইতেও সুন্দর কিসের চাইতে সুন্দর ভাই চাঁদের চাইতে উজ্জ্বল মানুষ হয় সম্ভব ডাহা মিথ্যা কথা না কিন্তু এই মিথ্যা কথা বলা কি আছে জায়জ আছে সৌদি আরবের একজন আলেম ডক্টর আয়জাল কারণী মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় আলেমদের মধ্যে একজন ওনার একটা বক্তব্য আমি শুনেছি অত্যন্ত চমৎকার কথা বলে এবং দারুণ দারুণ টিপস দিয়ে থাকে উনি বলেন যে একটা ইউনিভার্সিটি প্রোগ্রামে স্টুডেন্টদের সামনে উনি বলছিলেন যে আমি একবার একটা আইডিয়া দিয়েছি দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য বলেন যে এটা ইমপ্লিমেন্ট করে অনেকেই সুফল পেয়েছেন আমাকে ব্যক্তিগতভাবে জানিয়েছিলেন টিপসটা কী টিপসটা হলো উনি বলেন যে বাসায় যে বাসায় ঢুকে মাঝে মধ্যে সব সময় করলে আবার খাবেন যখন দেখবেন বউয়ের মুড টুট ভালো আছে বাসায় ঢুকে আস্তে করে লাইটের সুইচটা অফ করে দিবেন তখন বউ কি ব্যাপার লাইট বন্ধ করলে কেন তখন বলবেন যে দেখো বাসায় আসলে তোমার চেহারার উজ্জ্বলতা থাকলে আর এই লাইটটাতে দরকার হয় না মহিলা ধরে ফেলবে যে আপনি পাম্পটি দিচ্ছেন বাতাস দিচ্ছেন কিন্তু পাম যাকে দেন সে যতই বুঝুক না কেন কিছু না কিছু কাজ হয় কিছু না কিছু যদি একেবারে বুঝে কাউকে প্রশংসা করছেন সে বুঝে যে শরবত বানায় আনছে বউয়ে তখন বলবেন দেখো চিনি দিও না চিনি দিও না তারপর বৌরে বলবেন যে আঙ্গুলটা একটু দাও কেন কারণ তুমি আঙ্গুলটা চুপাই দিলে ওটা চিনি চিনি বেশি মিষ্টি লাগে এই যে কথাগুলো এই কথাগুলো আসলে সত্য কথা না তো এই টাইপের কথা স্বামী স্ত্রীর মধ্যে মিথ্যা হলেও সেটা কি আছে জায়েজ আছে ভাই আমার এই জন্য দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য একে অন্যকে ভালোবাসা প্রশংসা করতে জানা বিশেষ করে স্বীকৃতি দিতে জানা ভালো গুণগুলোর কথা বলা এটা হারিয়ে গেছে অনেকে মনে করে যে না ভালো গুণ বললে মাথায় উঠবে এটা ভুল মাথায় উঠবে সেটা ব্যালেন্স করার জন্য আপনাকে অন্য কাজ করতে হবে কিন্তু তাহলে প্রশংসা করতে কার্পণ্য করা যাবে না স্বীকৃতি দিতে হবে পাঁচ নম্বর হলো দাম্পত্য জীবনের সুখ শান্তির জন্য একে অন্যের যে কনসার্ন জায়গাগুলো আছে ইস্যুগুলো আছে এগুলোকে মাথায় রেখে চলতে হয় যেমন আপনি স্বামী হিসাবে বইয়ের বাপের বাড়ির মানুষদের বদনামি থাকলেও করবেন না তারা কৃপণ তারা অনেক অসমস্যা আছে এগুলো থাকলেও বইয়ের কাছে করবেন না কারণ কোনো মেয়ের কাছেই নিজের বাপ মা নিজের ভাই বোনের কোনো দোষ শুনতে ভালো লাগে আপনি তার কাছে বললে সমাধান হবে না তো বরং অশান্তি বাড়বে তাহলে কি লাভ আপনি এগুলো ভেতরে ভিতরে রাখেন সব কিছু বলতে যায় না এবং তাদের পারলে আরো প্রশংসা করেন যে আমার শাশুড়ির রান্নাটা খুব ভালো মার্শাল্লা আমার শ্যালকের এই গুণটা খুবই ভালো আমার শ্যালিকার ওই গুণটা ভালো যত বেশি তার বাপের ভাই তারিফ করবেন দেখবেন যে আপনার ঘর পুরাই শান্তি ঠিক একইভাবে মা বোনরা যারা আছেন তারা স্বামীদের দুর্বল পয়েন্টগুলোকে মাথায় রাখবেন যে কথা বললে স্বামী স্ত্রী ওভয়ভ জানেন যে যেটা বললে তার মনে কষ্ট হয় সেটা তাকে বলবেন না অনেক মহিলা আছে বাহিরের রান্নার তারিফ শুনলে তার মাথা নষ্ট হয়ে যায় আসে না নেই যে ঘরে এসে বাহিরের রান্নার তারিফ শুনতে চাই না তাহলে বাইরের রান্না ভালো হলেও ওইগুলোকে ভালো বলবেন না চুপচাপ থাকবে মিথ্যা বলার দরকার নেই তাহলে এই বিষয়গুলো মাথায় রেখে চলা যায় কি বললে তার কষ্ট হয় ইনশাল্লাহ এতে দাম্পত্য জীবনে সুখ শান্তি হবে সময় দেওয়া আজকাল দাম্পত্য জীবনে সবচেয়ে বড় সমস্যা হলো তরুণ বন্ধুরা ভালো করে শুনে রাখেন বিয়ে যারা করবেন ভবিষ্যতে আর ভালো করে শুনে রাখেন এই মোবাইল ফোন আমাদের দাম্পত্য জীবনকে ধ্বংস করার অন্যতম কারণ অতএব আল্লাহর ওয়াস্তে মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন বাসায় ঢোকার আগে মোবাইলের গলা চেপে বন্ধ করেন এরোপ্লেন মুড করেন ফ্যামিলিকে কে কিছু সময় দেন সারা ক্ষণ খাচ্ছেন মোবাইল টিপতে টিপতে ওই যে কৌতুক আছে না যে মোবাইল টিপতে টিপতে খাচ্ছে খায় ডাইল মনে করে পানি ঢেলে নিছে পাপে খাওয়া সময় এবার চিন্তা করতে বলতেছে যে কী দি রান্না করছো লবণ দাও না ডাইলে আসলে ঢেলে নিছে কি পানি তো মোবাইল টিপ টিপতে যদি মানুষ সংসারে স্বামী স্ত্রী একে অন্যের সাথে সময় কাটায় তাহলে দাম্পত্য জীবনে অশান্তি নিশ্চিত যত অশান্তি এবং যত যত ঝগড়া ভুল আমাদের ফ্যামিলিগুলোতে হয় এর অন্যতম প্রধান কারণ হল এই মোবাইল এডিকশন মোবাইল আসক্তি স্বামী বলেন স্ত্রী বলেন উভয় একান্তে স্বামী স্ত্রী বাসা বাড়িতে অবস্থান যতদিন করবেন ব্যবসা বাণিজ্য কাজ কাম মাল্লা রস্তে এগুলো সব জমা রেখে তারপর স্বামী